আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। বন্ধুগণ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা এই নিয়ে আজকে সংক্ষেপে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছুটা উপকৃত হতে পারবেন। বন্ধুগণ, জীবনে এমন কোনো প্রাণী নেই, এমন কোনো বস্তু নেই যারা কোনো না কোনো সময় অ্যাংজাইটি অথবা দুশ্চিন্তা, হতাশায়, বিষণ্ণতায় আক্রান্ত হয়নি। তবে বিষণ্ণতার ধরন যদি মারাত্মক আকার ধারণ করে, আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত করে, আপনার স্বাভাবিক চলাফেরাকে বাধাগ্রস্ত করে, যে অ্যাংজাইটির কারণে, সেই অ্যাংজাইটি থেকে আপনাকে, আমাকে, সকলকে বেরিয়ে আসতে হবে। অনেকেই অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা নিয়ে সমাজে ঘোরাফেরা করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু সে জানেও না সে একজন অ্যাংজাইটিতে আক্রান্ত, বিষণ্ণতায় আক্রান্ত, ডিপ্রেশনে আক্রান্ত। সে বিষয়টাকে না জানার কারণে অনেক কষ্ট করছেন, দিনের পর দিন, রাতের পর রাত সে কষ্টের সময়গুলো পার করছেন। আজকে ওই সমস্ত বন্ধুদের জন্য কষ্টটা যেন কিছুটা তাদের কমে, তাদের জন্য এই ভিডিওটি। অ্যাংজাইটির অনেক ধরন আছে। অনেকেই সামাজিক বিষয় নিয়ে অ্যাংজাইটি করে, অনেক পারিবারিক বিষয় নিয়ে অ্যাংজাইটি, আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে অ্যাংজাইটি, বিভিন্ন বিষয় নিয়ে অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, যেই চিন্তাটা বারবার আপনার ব্রেনে কাজ করে, আপনি এটা চাচ্ছেন না এই চিন্তাটা করতে, তারপরে আপনাকে এই চিন্তা সর্বদাই আপনাকে মগ্ন করে রাখে। যে চিন্তার কারণে আপনি নিজস্ব কোনো কাজকর্ম ফোকাস দিতে পারেন না, আপনি কোনো কাজে মনোযোগী দিতে পারেন না, এই সমস্ত সমস্যার সম্মুখীন হয় অ্যাংজাইটির কারণে। ডিপ্রেশন, দিনের বেশিরভাগ সময় বিষণ্ণতা, মন খারাপ লাগা, কোনো কাজে ভালো না লাগা, খাবার দাবারে অরুচি, এরপরে শরীর ক্লান্তি অনুভব হওয়া, শরীরে অশান্ত অশান্তি লাগা, কোনো কিছুতেই শান্তি না লাগা, এটা ডিপ্রেশনের একটি অংশ। এটার বাংলা অংশ হচ্ছে বিষণ্ণতা। যারা এই সমস্যাগুলোর মধ্যে বর্তমান সময়ে ম্যাক্সিমাম, একবারে ম্যাক্সিমাম যুবকদের মধ্যেই এই সমস্যাটা দেখা যাচ্ছে। এগুলো হওয়ার অনেকগুলো কারণ আছে, এগুলোর সুনির্দিষ্ট তো কোনো কারণ আমি জানি না, তবে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, যারা এই সমস্যাগুলোয় আছেন তারা খুব সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। এই সমস্যা নাই এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। চিন্তা আমাদের আসে, চিন্তা যার নাই সে দুনিয়াতে চলাফেরা করতে পারে না। চিন্তা সবারই আছে, কিন্তু চিন্তা যখন আমাদের, যেই চিন্তা আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত করে, সেই চিন্তা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি ভয় পান, এটা আপনার খারাপ কোনো কিছু না, ভয় পাওয়া ভালো। আপনি যদি ভয় না পান, আপনার ভিতরে যদি ভয় না থাকে, তাহলে তো আপনি বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা শিকার হতে পারেন। হ্যাঁ, ভয় পাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ভয়, যেটা অতিরিক্ত ভয়, যেটা আংশিক ভয়, আকস্মিক ভয়, মানে কাল্পনিক ভয়, যেটা বাস্তব না অবাস্তব, অবাস্তব বিষয়টাকে বাস্তব মনে করে নেওয়া এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, এই সমস্ত ভয়ভীতিকে প্যানিক বলে। অনেকেই প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়। প্যানিক অ্যাটাকে যারা আক্রান্ত হয় তারা যে কতটা কষ্টদায়ক সময় পার করে সেই বুঝতে পারে এটার যন্ত্রণা কত কষ্ট। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, সব সমস্যাগুলি একই ভিডিওতে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক এই সবগুলো মিলিয়ে যারা এই সবগুলোর ভিতরে কোনো না কোনো সমস্যায় আপনি আছেন, তাহলে আপনি একটি কাজ করতে পারেন। আপনি ওই সমস্ত চিন্তা যখন মাথায় আসে, ওই চিন্তা থেকে আপনি ফোকাস না দিয়ে আপনার কাজে ফোকাস দেন। আপনি কাজে কাজের মনোযোগী দেন। আপনি মনে এই ব্রেনকে বারবার এই নলেজ দেন, বারবার আপনি ব্রেনের ব্রেনকে ডিল করেন যে এটা আমার চিন্তা আসছে, চিন্তা আসার কাজ আসছে, সে চলে যাবে, এটা নিয়ে আমার বাবার কোনো বিষয় না, আমার কাজ আমাকে করতে হবে। আর যখন চিন্তা আসে, অনেকেরই বিভিন্ন সিমটম দেখা দেয়, তখন সিমটমগুলোর মধ্যে তখন কিন্তু শারীরিক সিমটমগুলো হয়। এই শারীরিক সিমটমগুলো কিন্তু আপনার অ্যাংজাইটি থেকে হচ্ছে, সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। কিন্তু এই শারীরিক সিমটমগুলো আপনি বেরিয়ে আসার জন্য আপনাকে যখন বুঝবেন যে আপনার এই অ্যাংজাইটি থেকে শারীরিক সমস্যাগুলো হচ্ছে, তখন আপনি আপনার এই চিন্তা আসার পরে আপনার মনকে এভাবে নলেজ দেন যে এটা তো আমার পূর্বেও ছিল, শারীরিক সমস্যা হচ্ছে, এটাতে আমার তেমন কোনো সমস্যা হবে না, এটা সাময়িক। তাকে তার মতো করে ছেড়ে দেন, আপনার দেহটাকে, আপনার শরীরটাকে তার মতো ছেড়ে দেন। আর ওটা থেকে বেরিয়ে আসার জন্য জোর জবরদস্তি করবেন না, তাহলে কিন্তু আরও ফেঁসে যাবেন। তাহলে বন্ধুগণ, এই প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, ডিপ্রেশন যারা আক্রান্ত আছেন, ভিডিওতে কমেন্টস করবেন। আরও যদি পরামর্শের প্রয়োজন হয়, ব্যক্তিগতভাবে আপনাকে আমি পরামর্শ দিব। ইনশাল্লাহ খুব সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কোনো ঔষধ, কোনো মেডিসিন ছাড়াই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।